দেখো কড়াই পড়ে গেছে তেল, ওইদিকে টমেটো কাটা, পেঁয়াজ কাটা, কারণ হবে দো পেঁয়াজি। এই যে বাবা এনেছে জ্যান্ত জ্যান্ত চিংড়ি, একদম তাজা, তাই ছাড়ানো যায়নি। এর সাথে হবে কুমড়ো ফুলের বড়া, এটাও দেখতে পেয়েছে পরে, সচরাচর পাওয়া যায় না। আমি তো খুব ভালোবাসি, তোমরা কারা ভালোবাসো জানিও, অবশ্য কেউ জানায় না যদিও। তো এবারে ঘর দোর ঝাড় দেবো আর ওদিকে রান্নাটা করব। তো ব্লগটা শুরু করি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। সকালে উঠে মেয়েকে দিয়ে এলাম, আর আজকে রোদ ওঠেনি, কেমন যেন মেঘলা মেঘলা। তো মেয়েটাকে দিয়ে এসে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করে এবারে ঘর দোর ঝাড়াঝুড়ি হচ্ছে, তারপরে রান্নায় যাব। আজকে তিনটে রান্না হবে, এই বড়া হবে, দো পেঁয়াজি হবে, আর মেয়ের আর বাবার জন্য একটা নিরামিষ হবে। তাই দো পেঁয়াজিটা চটপট করে নিলাম। এক হাতে তিন চারটে করলে না সুবিধা হয়ে যায়, তাহলে একসাথে সময়টা ইয়ে হয়ে যায়। তারপরে ডাস্টিংটা করবো, এইগুলো হচ্ছে এখন কাজ। তো দেরির জন্য মাকে বললাম তাহলে দাও আমি এক হাতে করি আর এক হাতে কাজগুলো করি। আর এই করতে করতে না বারবার হাত ধুতে ধুতে আর কাজ করতে করতে আবার রান্না করতে পুরো নাইটি ভিজে যায় আমার। মেয়ের জুস রেডি, এতে বড় বড় লেবু তো বেশ অনেকটা জুস হচ্ছে। বাবা দেখো বেল এনেছে, বেল বেলটা কি বললো সিদ্ধ করতে?
ঝামেলার লোক, অনেক ঝামেলার লোক বাবা।
বেল এনে সিদ্ধ করো, কাঁচা বেল। আর এই যে হালকা পাতলা রোদ উঠলো, দিয়ে দিলাম কাপড়গুলো। গরম অন্তত হয়ে যাবে, হ্যাঁ কিছু না, শুধু স্নানের কাপড়। এখন বাজে হচ্ছে দশটা দশ, তা আমি বেরাবোই সাড়ে দশটার দিকে। একটু বসি, দেখি মায়ের যদি আরেকটা হয়ে থাকে তাহলে চড়াই। দেখো বারোটা বাজতে দশ মিনিট বাকি, রান্না বান্না সব হয়ে গেছে। এই যে দুষ্টু এসে গেছে, এসে pakora বানিয়েছিল মা, ওই pakora খেলো, ভালো লেগেছে, ঝাল দেয়নি যে, ভালো লেগেছে মুখে। একটা কলা খেলো আর একটু জুস খেলো। এমন কিছু কিছুই তো খেয়ে যায় না, দুটো বাদাম খেয়ে যায় খালি, কাজু খালি গুনে গুনে দুটো কাজু। তারপরে ওখানে যে টিফিন দিই সেটা খায়, শেয়ার করে। এই এখন এসে একটু খাওয়ালাম, আবার সেই ভাত।
এটা ঢুকিয়ে যাবি।
আর মজা, কালকে পরশু তারপরের দিন তারপরের দিন, মানে বৃহস্পতি শুক্র শনি রবি ছুটি। ভেবেছিলাম হয়তো কালকে স্কুল হবে, কালকে স্কুল বলতে কালকে ওদের ফেট আছে, ওই ফেটের মধ্যে যেতে হবে বললো, টিকিট আছে, যাবে, কালার ক্লোথস পরে যেতে হবে আর ব্যাজ লাগিয়ে। তো যাবো না ফেতে আর কে যায়, তার থেকে ওকে পরে এই মেলায় নিয়ে যাবো আবার। ওই টিকিট কেটে ঢুকতে হবে, নিজেদেরই কিনে খেতে হবে, এই করতে হবে, ফের যেমনি হয় আর কি। তা আমরা যাবো না।
এই এলাম, সব গুছিয়ে গাছিয়ে রাখলাম, জায়গার জিনিস টিফিন বক্স ওয়াটার বটল ধুয়ে দিলাম। আর বাইরেটা কি সুন্দর, বোঝা যাচ্ছে না, মিষ্টি ওয়েদার হয়ে রয়েছে, একদম সুন্দর মেঘলা, হালকা হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে। গরম আছে কিন্তু ভালো লাগছে। অন্য দিনের মতন রোদটা আজকে ওঠেনি তো, তাই গরমটা একটু কম লাগছে। তো এখন এই ঘর দোর মোছামুছি হবে, তো পোছাপুছি হোক, তারপরে ফিরে আসছি। আর বড়াগুলো সুন্দর হয়েছে, টেস্ট হয়েছে, আমি একটু খেলাম, টেস্ট হয়েছে, সুন্দর হয়েছে। সব বড়া খুব ভালো হয়। অনেকে আবার গোটা গোটা ফুলটাকেই ডিপ করে ভাজে, আমার আবার অমনি ভালো লাগে না। আমার আবার কুচো করে তাতে ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে মেখে ওটা বেশি ভালো লাগে, ওইটাই হয়েছে। ঠিক আছে, একদম স্নান টান করে ফিরে আসছি। নেমে গেছে।
নেমে গেছে?
হ্যাঁ
যা কাপড়গুলো বাইরে আছে, একটুখানির জন্য নেমে গেল।
আছে মনে হয় পাপন ঘরে।
না না, ওখানে গেছে, এসছে
ইস, বৃষ্টি পড়ছে, কালো হয়েছিল, এখন শুরু হলো, এই শুরু হলো। তাড়াতাড়ি তুলে নিয়েছি, এখানে আছে সব। বারোটা কুড়ি, সব হয়ে গেছে ঘর দোর মোছা। এটাকে এখন স্নান করাবো।
ওটা
দেখো এই জামাটা নতুন, জেঠি দিয়েছিল না দুটো, যা ওখানে একটা আজকে পরালাম, পুরো ফিটিং, একটু খালি কাঁধ থেকে পড়ে যাচ্ছে, অনেক মোটা সোটা তো ওই জন্য।
আবার চলে আসছে সামনে। এক সেকেন্ড করে দাঁড়া, এক সেকেন্ড করে দাঁড়া।
ও বাবা, খাবে এখন।
It's so wonderful.
একটা কুড়ি, বৃষ্টিটা পাঁচ দশ মিনিট একটু ঝিরঝির করে পড়লো, আবার বন্ধ। স্নান করে এলাম, আর মাথায় আজকে একটু শ্যাম্পু করেছি, স্নান করলাম, এবার ওটাকে খাওয়াবো, খাওয়াতে বসবো। ও তরকারিগুলো দেখাই। কিছু আমাদের ভাত, এই যে বড়া, এই যে বললাম না লম্বা লম্বা করেও হয়েছে, হয়, এই যে বাবার জন্য করেছে কটা,
একটুখানি লাগে। আমি একটুখানি দেবে
দেবো দেবো। এই যে চিংড়ির দো পেঁয়াজি,
এক্ষুনি ভাত খেতে বসবে, দেবে।
হাতে
এক্ষুনি ভাত খেতে বসবে,
আর এই যে কালকের মতন সবজি একটা, পেঁপে গাজর আলু।
গোটা
হ্যাঁ হ্যাঁ, গোটাই দেবে,
হ্যাঁ দেবো, বসো সিট, হ্যাঁ গোটা।
করে দেবে।
ঠিক আছে, তাহলে বাচ্চাটাকে খাওয়াতে বসি, আর খাওয়া দাওয়াটা সেরে নিই।
আমি এই জামা ভালো লাগছে, আমি এই জামাটাই পরবো।
দেখো সাতটা দশ, এই উঠলো, একে ফ্রেশ করিয়ে দিলাম, খাওয়ালাম, পটি করলো।
এসে
ও যখন পটি করছিলাম কটা কাজ করলাম। এই জামাটা না একটু গলায় বড় হচ্ছে, এটা এখন ঠিক করে দেবো একটু সেলাই করে। আর এই দেখো এই বটলটা বের করেছি, এটাকে ধুলাম ভালো করে সাবান দিয়ে ধুয়ে এতে জল ভরলাম। আর ওই দিকে ওই দেখো ওর হাঁড়িতে দেখা যাচ্ছে না, হাঁড়ি ধুয়ে জল ফুটাতে বসালাম। আসলে কালকে আমরা যাবো রানাঘাট, চার দিন ছুটি আছে, পনেরো ষোলো সতেরো আঠেরো, না চোদ্দো পনেরো ষোলো সতেরো ছুটি আছে, তাই একটু দরকার আছে তাই যাব।
তাই জন্য এই বোতলটা বার করলাম। ওই বোতলগুলো না ঘরে যেগুলো ইউজ করে ওগুলোতে আজকাল পুরোনো হয়ে গেছে তো, জল টল পড়ে পাইপ নষ্ট করে দিয়েছে। ঘরে যেন ঠিক আছে, রাস্তাঘাটে গেলে। এটা বাবা কিনে দিয়েছিল কালো বোতলটা, তো এটাকে ভালো করে সাবান দিয়ে ধুয়ে ধুয়ে এতে জল ঢাললাম, সব জল ফল ঢাললাম, ঢেলে এবারে হাঁড়ি ধুয়ে ফুটাতে বসালাম।
আচ্ছা চলো না।
এবারে অনেক কাজ আছে, ওর সেলাই করবো, ব্যাগ ট্যাগ গুছাবো। ঠিক আছে, টুকটুক করে কাজগুলো সারি তাহলে। হয়ে গেছে, কাজটা ঠিক হয়ে গেছে। এক কাজ পড়ে যাচ্ছিল, আমি কোনো রকম সেলাই করলাম, কারণ ধোবো, ধোয়ার পরে হতে পারে খাববে কি কি, তারপরে বাবাকে দিয়ে ঠিক করে সেলাই করব।
আমি ফেলে দিচ্ছিলাম, আমি ফেলে দিচ্ছিলাম।
এই আর একটা জামা, এটাকে পরিয়ে ওটা সেলাই করলাম, তো এটা দেখছি একদম ঠিক, তো এটা আর লাগবে না সেলাই করতে, রেখে দিই।
ওটা খুলে দাও না, লাগবে তো।
কি লাগবে?
এটা
বেল্ট খুলে দিলে মুখে দিবি, থাক লাগবে না, হালকা করে আমি ইয়ে করেছি, লাগবে না। যখন নিনি করবে আমি খুলে দেবো। দেখো দশটা কুড়ি, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু বেঁচেছে চিংড়ি, আমার জন্য রেখে দিয়েছি, হেভি হয়েছে।
খুবই হয়ে
এই যে এটা তো জল নিয়েই বসে রয়েছে, জল ওর জীবন হয়ে গেছে এখন। এই নাইটিটা শুধু তুলে ভেতরে দিয়ে দিলাম, আর বাকি সব ওই যে বাইরে আছে। নাইটিটা দিয়ে দিলাম, কারণ এই নাইটি আর ওই পার্পলটা নিয়ে যাবো, এটা নিয়ে যাবো না, তাই জন্য এটাকে শুকাতে হবে। বাই চান্স যদি সকালে বৃষ্টি বৃষ্টি হয় বলা যায় না, আজকে দুবার হয়েছে কিন্তু একদম হওয়া না হওয়ার মতন, যদি কালকে হয়, তাই জন্য ওটাকে ঘরে দিয়ে দিলাম, শুকিয়ে গেলে রেখে দিয়ে যাব।
মাম্মি ওই দেখো।
আর এই স্টিকারগুলো না এই বটলের মধ্যে ছিল, আমি ধ্যানই দিইনি, আমি বটলের মধ্যে স্টিকার থাকতে পারে, কি সুন্দর। আমি জল দিয়েছি যেই, তারপরে যে ইয়ে করেছি দেখি আমার এটা বেরিয়ে এসছে, তো একটু শুকালাম, শুকিয়ে সেটে গেল। ওই নিয়ে খেলা করছে, বদমাশি করছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, মারা শুতে চলে গেছে, আমার ব্যাগ গুছানো হয়ে গেছে, খুব একটা নিচ থেকে লাগেনি। মেয়ে এখন বড় হয়ে গেছে তো অনেক কিছু নিতে লাগে না, আগে যেমনি তাম ঝাম এটা ওটা অনেক কিছু নিতে লাগতো, আস্তে আস্তে বড় হচ্ছে, জিনিস কমে যাচ্ছে। তার উপর ওখানে তো পট ফটগুলো আছে, তাই অসুবিধা হয় না। যাই হোক, ব্লগটাকে শেষ করি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.
Good night.
বল গুড নাইট। Good night বল।
Good night. খাবে?